আসসালামু আলাইকুম। বারোই অক্টোবর দুই হাজার পঁচিশ সালের এইচএসসি রেজাল্ট প্রকাশিত হবে এমন একটা খবর সোশ্যাল মিডিয়ায় বেশ ভালোভাবেই ছড়িয়ে পড়েছে। বিশেষ করে ফেসবুকে এবং ইউটিউবে এটা নিয়ে অনেক কথা বলা হয়েছে। ফেসবুকে অনেক লেখালেখি হয়েছে, বিভিন্ন গ্রুপে অনেক পোস্ট হয়েছে, ইউটিউবের অনেক কন্টেন্ট ক্রিয়েটারও এসব নিয়ে কথা বলেছে। তো আজকে আমরা এটা দেখার চেষ্টা করবো যে আসলে এটা কতটুকু সত্য। মূল বিষয় হচ্ছে, শিক্ষা বোর্ডের যতগুলো ওয়েবসাইট আছে কোনো ওয়েবসাইটে কিন্তু এখনও পর্যন্ত এমন কোনো খবর প্রকাশিত হয়নি যে এইচএসসি রেজাল্ট অমুক তারিখে প্রকাশ পাবে, সেটা বারো তারিখ হোক অন্য অন্য কোনো তারিখ হোক। এখনও পর্যন্ত এইচএসসি রেজাল্ট কবে প্রকাশ হবে এরকম কোনো তথ্য কিন্তু শিক্ষা বোর্ডের কোনো ওয়েবসাইটে প্রকাশিত হয়নি। এছাড়াও শিক্ষা বোর্ডের কোনো কর্মকর্তা, কোনো সচিব বা কেউ মিডিয়াতে কোথাও বলেননি যে বারো তারিখে এইচএসসি রেজাল্ট প্রকাশ করা হবে বা অন্য কোনো তারিখে এইচএসসি রেজাল্ট প্রকাশ করা হবে। তো এটা দিয়ে মূলত এটাই স্পষ্ট হয়ে যায় যে এই যে বারো তারিখে রেজাল্ট প্রকাশের যে কথাটা বলা হয়েছে এটা একেবারে একটা ভুয়া নিউজ, একটা ভুল নিউজ। এখন বিষয় হচ্ছে, তোমাদের পরীক্ষা যখনই শেষ হয়, মূলত পাবলিক পরীক্ষা যখনই শেষ হয়, পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের ভিতরে রেজাল্ট প্রকাশ করা হয়, এটা হচ্ছে স্বাভাবিক নিয়ম। এটা কিন্তু আমরা শেষবার এসএসসি দুই হাজার পঁচিশের রেজাল্টের ক্ষেত্রেও আমরা দেখতে পেয়েছি। এসএসসি দুই হাজার পঁচিশের রেজাল্ট কিন্তু পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের ভিতরেই প্রকাশ প্রকাশ পেয়েছিল। সেক্ষেত্রে তোমাদের পরীক্ষা, লিখিত পরীক্ষা শেষ হয়েছে উনিশ তারিখ, উনিশে আগস্ট। এই হিসাবে উনিশে আগস্ট থেকে উনিশে অক্টোবর এই সময়ের ভিতরে কিন্তু তোমাদের রেজাল্ট প্রকাশ হওয়ার কথা। তো স্বাভাবিক নিয়ম অনুযায়ী তোমাদের রেজাল্ট প্রকাশ পাবে পনেরোই অক্টোবর থেকে বিশে অক্টোবরের ভিতরে, এটা মোটামুটি বলা যায়। এর আগেও প্রকাশ পেতে পারে, বারো তারিখেও প্রকাশ পেতে পারে, তবে বারো তারিখ প্রকাশ পাবে এরকম কোনো তথ্য এখনো পর্যন্ত বলা হয়নি। হতে পারে বারো তারিখ প্রকাশ পাবে, কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালভাবে এরকম কোনো তথ্য দেওয়া হয়নি। এখন বিষয় হচ্ছে যে এই তথ্যগুলো মূলত কেমনে ছড়ায়। এই তথ্যগুলো ছড়ানোর মূল কারণ হচ্ছে, যেহেতু তোমাদের রেজাল্টটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ রেজাল্টের উপরে ডিপেন্ড করতেছে তোমরা কে কোথায় পরীক্ষা দিবা, এটা কিন্তু অনেকের রেজাল্টের উপরে ডিপেন্ড করতেছে। তো সেক্ষেত্রে তোমাদের যেহেতু এখন ন্যাশনাল ভার্সিটিতেও পরীক্ষা দিয়ে, ভর্তি পরীক্ষা দিয়ে তারপর ভর্তি হতে হয়, এই জন্য রেজাল্ট তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য অনেকেই কিন্তু ভুয়া নিউজ ছড়িয়ে তোমাদেরকে একটা বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। তো রেজাল্ট মূলত কখন প্রকাশ পাবে এটা অফিসিয়ালভাবে যখনই জানানো হবে তখনই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। এই জন্য এই চ্যানেলের দিকে নজর রাখতে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবং এই চ্যানেলের মাধ্যমে আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ যত আপডেট আছে, কখন রেজাল্ট প্রকাশ পাবে, তারপর কখন কোন বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা হবে, কি কি প্রয়োজন হবে, সব কিছু আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্ট করে পাশে থেকো।